চিতই পিঠা বানা যে এত সহজ আসলে আমার জানা ছিল না, বা টিপসটা আমার জানা ছিল না। যতদিন আমি আটা নষ্ট করেছি, বাজারে আটা বলেন ভেজা আটা বলেন, অনেক আটা নষ্ট করেছি, কোনোদিনও উঠাতে পারিনি। আর একজনের থেকে আমি তার ইয়েটা রুটিনটা ফলো করে মাশাআল্লাহ এখন ভালোভাবে তা বানাতে পারছি। তো দেখেন এখানে আমি তিন কাপ আটা নিয়েছি, আর তার মধ্যে হচ্ছে দুই কাপ হচ্ছে না তিন কাপই হচ্ছে আপনার আটা, আর ফুল ময়দা হচ্ছে এক কাপ দিব যাতে একটু নরম হয়, আর সামান্য একটু লবণ দিতে হবে। আর আগে আমি করতাম কি, মানে কুসুম কুসুম গরম পানি দিয়ে যে মাখতে হয় সেভাবে মাখতাম, আবার সে ওই পানিটাই আবার পর দিয়ে দিতাম। তো এটা করা যাবে না একদম। তো কুসুম কুসুম পানিটা দিয়ে হচ্ছে ভালোভাবে মালিশ করে নিতে হবে। আর একদম ফুটন্ত পানি, একদম ফুটো মানে এক ফুটন্ত পানিটা দেখেন কত ধোঁয়া উঠছে। তো সেই পানিটা দিয়ে হচ্ছে আপনার খমিরটা করে নেওয়া লাগবে গোলাটা। তো এই জিনিসটাই আমি আগে পারতাম না, তো আসলে এত আটা নষ্ট করেছি কি আর বলবো। তো যাক আলহামদুলিল্লাহ এখন পেরেছি। এখন বেশ কয়েকবার বানানো হয়েছে আর খাওয়া হয়েছে। আমার খুব প্রিয় একটা জিনিস এইটা। তো এই যে দেখেন, না পাতলা না হচ্ছে খুব ঘন। আর এখন হচ্ছে চুলার কাছে নিয়ে যাব। দেখেন একটু ভাত দিয়ে নিচ্ছিলাম যাতে একটু ভাপ উঠতেছে নাকি। তো দেখেন এখানে আমি পাঁচ কুপি যেটা বলি সেটা দিয়ে দিচ্ছি, আর এখন ঢাকনা দেব। মাশাআল্লাহ দেখেন কত সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়েছে। তো আসলে না জানলেই অনেক কিছু, আর জানলেই কিছু না। তো এভাবে ভেজে দেখবেন, বাজারের আটা বলেন বা হচ্ছে বাড়ির আটা বলেন, অবশ্যই আপনারা হচ্ছে শেষে হচ্ছে ফুটন্ত গরম পানি দিবেন। আর সামান্য নরম করার জন্য অবশ্যই ফ্রেশ আটা দিলে নরম হবে, তো স্কিপ করবেন, দিলে দিবেন, না দিলে হচ্ছে সেই আটার মধ্যেই থাকবেন। এই যে দেখেন কত সুন্দর। আর বড় চিতই পিঠার থেকে আমার ছোট চিতই পিঠা দেখতে খুব সুন্দর লাগে, যার কারণে আমি এইটাই করলাম। আর সাথে গতকালকে মুরগির মাংস ছিল, তো সেই মুরগির মাংস আর এবারে নতুন খেজুরের গুড় সব মিলিয়ে দুইটা মিলিয়ে খাবো। তো ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন আর পাশে থাকবেন এভাবেই। আমি খুব অ্যাক্টিভ, তো সবার ভিডিও দেখার চেষ্টা করি, লাইক কমেন্ট করে আসি, আর আমাকেও সাপোর্ট করবেন।